আসসালামু আলাইকুম। এখন থেকে আপনি hikpartner pro অ্যাপসটি ব্যবহার করে password reset এবং আনবাইন্ড এই কেসগুলোর সলিউশন সপ্তাহে 7 দিন যে কোনো সময় পেয়ে যাবেন। এবং এদিকে আমরা দেখব কিভাবে আপনি password reset করতে পারবেন আপনার hikpartner pro অ্যাপসটি ব্যবহার করে। প্রথমে আপনি অ্যাপসে যাবেন এবং বাম দিকের কোনায় দেখবেন অনলাইন সাপোর্ট কেস লেখা আছে, সেটাতে যাবেন আপনি। তারপরে নিউ কেস, তারপরে দেখবেন আপনার এখানে দুইটা অপশন আছে, password reset এবং আনবাইন্ড। আমরা পাসওয়ার্ড রিসেটে চলে যাব। তারপরে এখানে দুটি অপশন থাকবে, একটিতে হচ্ছে আপনার ক্যামেরা এবং এনভিআর বা ডিভিআরটি যেই নেটওয়ার্ক বা ওয়াইফাইতে আছে, আপনার মোবাইলটিও যদি সেম নেটওয়ার্কে থাকে তাহলে একটি অপশন, আর যদি সেম নেটওয়ার্কে আপনার মোবাইলটি না থাকে তাহলে আরেকটি অপশন। তাহলে এখানে আমরা দেখব যদি সেম নেটওয়ার্কে থাকে তাহলে কিভাবে করবেন। এবং আমরা তাহলে প্রথমটিতে চলে যাব। তারপর এখান থেকে আপনি আপনার ডিভাইসটি সিলেক্ট করে নেবেন যে ডিভাইসটিতে আপনি password reset করতে চাচ্ছেন। এবং এখানে আপনি দেখবেন প্রথম অপশনটিতে আপনি আপনার ডিভাইসের সিরিয়ালটি চাচ্ছে, সেই সিরিয়ালটি আপনি ম্যানুয়ালি টাইপ করতে পারবেন, অথবা আপনি সেখানে স্ক্যান করে আপনার ডিভাইসের লেভেলের পিকচারটি স্ক্যান করলেও অটোমেটিক নিয়ে নেবে। তার পরবর্তী স্টেপে আমরা দেখব এখানে আপনার লেভেলের একটা ক্লিয়ার পিকচার নিতে হবে এবং খেয়াল রাখবেন যে ছবিটা তুলে কিছুক্ষণ মোবাইলটি ধরে রাখবেন স্টিল। অনেক সময় সাথে সাথে মোবাইল সরালে পিকচারটি ব্লার হয়ে যায়। এবং এরপরে দেখবেন নিচে একটি স্ট্রিং জেনারেট হয়ে গিয়েছে, পাসওয়ার্ডের কিউআর স্ট্রিং জেনারেট হয়ে গিয়েছে, অটোমেটিক জেনারেট হয়ে যাবে এটা। তারপরে আপনি এটা কনফার্ম করার পরে তারপরে আপনি নিচের অপশনটি সিলেক্ট করে নেবেন, তারপরে আপনি কনফার্ম দিবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন, কিছুক্ষণ অপেক্ষা করেন তাহলেই আসবে এটা। হ্যাঁ, অর্থাৎ আপনার অপারেশন সাকসেসফুল হয়েছে এবং আপনার এখানে একটা রিসেট কোড আসবে। এবং মনে রাখবেন রিসেট কোডটি আপনার অ্যাপসেও আসবে এবং আপনার যেই মেইল অ্যাকাউন্ট দিয়ে আপনি hikpartner pro অ্যাপসটি রেজিস্টার করেছেন সেই মেইল অ্যাকাউন্টেও যাবে। এখন থেকে আমি যাব হচ্ছে আমার অ্যাপসেরটাতেই যাব, অ্যাপসের নোটিফিকেশানে যাব যে অ্যাপসে কি মেসেজ এসেছে, নতুন মেসেজ। তো সেখান থেকে আমি আমার রিসেট কোডটি কপি করে নেব। এখান থেকে আমি রিসেট কোডের ডান দিকের যে আইকনটি আছে এটাতে ক্লিক করলেই কপি হয়ে যাবে। কপি করার পরে আমরা একবারে আমার হোম পেজে চলে যাব, অর্থাৎ অ্যাপসের হোম পেজটাতে একবারে। তারপরে আমরা এখানে লেফট কর্নারে দেখব একটি প্লাস সাইন আছে, সেই প্লাস সাইনটাই ক্লিক করব, অর্থাৎ বাম দিকের কর্নারের প্লাস সাইনটাই। তারপর আমরা এখানে অ্যাসিডিপি অপশনটা এক্সটেন্ড করে আমার ডিভাইসের রাইট সাইডের 3 ডটে ক্লিক করলে দেখবো এখানে এই অপশনটি আসছে। এখান থেকে আমি রিসেট পাসওয়ার্ডে যাব, তারপরে ফরগট পাসওয়ার্ড। তারপরে আমি আমার এখানে আপনাদের অ্যাপসের উপরে যেই ঘরটি থাকবে সেই ঘরে আপনি আপনার রিসেট কোডটি দিয়ে নেবেন। তার পরবর্তী দুইটা ঘরে আপনি পাসওয়ার্ড দিবেন এবং পাসওয়ার্ড দেওয়ার সময় আপনি খেয়াল রাখবেন যাতে ইউনিক একটা পাসওয়ার্ড থাকে এখানে, কারণ অ্যাডমিন 12345 এই কমন পাসওয়ার্ডগুলি ব্যবহার করবেন না, একটি ইউনিক পাসওয়ার্ড ইউজ করবেন, অ্যালফাবেট এবং হচ্ছে নাম্বারের কম্বিনেশনে একটা ইউনিক পাসওয়ার্ড ইউজ করবেন। যেমন এখানে আমি ইউজ করেছি Hik2468@ এবং হিকের এইচটা বড় হাতের, অর্থাৎ ক্যাপিটাল লেটারে। এটা কনফার্ম করে আমি ওকে দিব, পাসওয়ার্ড দুইটা মিল আছে কিনা দেখি। ওকে দিলেই আপনাদের password reset সাকসেসফুলি হয়ে যাবে। এখন আমরা দেখব হচ্ছে যদি অন্য লাইনে থাকে, যদি ডিফারেন্ট নেটওয়ার্কে থাকে আপনার মোবাইলটি, সেক্ষেত্রে কী করবেন। প্রথমে সবগুলো অপশন সেম যাবেন, যাওয়ার পরে এখন আপনি এখান থেকে দ্বিতীয় অপশনটি সিলেক্ট করে নেবেন। তারপরে আবার সেমভাবে আপনি আপনার ডিভাইসের সিরিয়ালটির জন্য স্ক্যান করতে পারেন অথবা ম্যানুয়ালি টাইপ করতে পারেন, এবং দ্বিতীয়ত আপনার ডিভাইসের একটি ক্লিয়ার লেভেলের পিকচার দিবেন এখানে। তার পরবর্তী অপশনটা আপনি খেয়াল করেন যে এখানে কিন্তু অটোমেটিক স্ট্রিং জেনারেট হয়নি। তো এই স্ট্রিংটা কোথায় পাবেন? আপনি এসএটিপি সফটওয়্যার থেকে কিউআর কোডটা স্ক্যান করলেই আপনি স্ট্রিংটা পেয়ে যাবেন, কারণ টেকনিশিয়ান আপনার বাসা থেকে দূরে থাকতে পারে, তাকে আপনি কিউআর কোডটা পাঠালে সে স্ক্যান করতে পারবে। আর যদি কাছে থাকে সেখান থেকে স্ক্যান করে নিলে আপনি এখান থেকে স্ট্রিংটা জেনারেট হয়ে যাবে। তারপর আপনি এখানে কনফার্ম করবেন। এবং আপনাকে এটাও খেয়াল রাখতে হবে যেই ল্যাপটপে এসএটিপি সফটওয়্যারটি চালাবেন সেই ল্যাপটপটা বা পিসিটা যাতে ডিভাইসের সেম নেটওয়ার্কে থাকে। ওকে, তারপর এখানে দেখলেন অপারেশন সাকসেসফুল হলো। সেমভাবে এখানেও আমার কোড চলে আসলো। তারপর আমি এখান থেকে কোডটি কপি করব। কোডটি কপি করার পরে আমরা ঠিক একটু আগে যে কথাটি বললাম, এসএটিপি সফটওয়্যার ব্যবহার করে যে কিউআরের কথা বলেছি, সেই এসএটিপি সফটওয়্যারে গিয়েই আপনি এই রিসেট কোডটি ব্যবহার করবেন। এই কিউআরের নিচে তিনটি ঘর থাকবে, এর মধ্যে প্রথমটির মধ্যে আপনি কোডটি বসাবেন এবং নিচে পরবর্তী দুইটা ঘরে আপনি পাসওয়ার্ড দিবেন, আপনার নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এবং সেক্ষেত্রেও আপনি খেয়াল রাখবেন যে একটা ইউনিক পাসওয়ার্ড ব্যবহার করছেন কি না, যে পাসওয়ার্ড আপনার অ্যালফাবেট এবং নাম্বারের কম্বিনেশনে একটা ইউনিক পাসওয়ার্ড। এখানে আমি যেটা ইউজ করেছি Hik2468@ এর মধ্যেই এইচটা ক্যাপিটাল লেটার বা বড় হাতের। তারপর আমি ওকে দিলেই password reset হয়ে যাবে সাকসেসফুলি। Thank you.